এবার তোলাবাজির অভিযোগ মেটিয়াব্রুজের একশো আটত্রিশ নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর ফরিদা পারভিনের বিরুদ্ধে। এক কোটি টাকা ও পাঁচটি দোকান করে দিলে তবেই পাবে বিল্ডিং তৈরির অনুমতি, আর না দিলেই ক্ষতি সাধনের জন্য উঠে পড়ে লেগেছেন এই তৃণমূল কাউন্সিলর ফরিদা পারভিন। এমনই মারাত্মক অভিযোগ বিশিষ্ট সমাজসেবী ও ব্যবসায়ী দিলওয়ার খান্দারের। মেটিয়াবুরুজের sofi katgola এলাকায় বাইশ কাঠা জমিতে বিল্ডিং তৈরির কাজে নেমে ফরিদা পারভিনের রক্তচক্ষুর মুখোমুখি হতে হয় দিলওয়ার খান্দারের। পুলিশের উপস্থিতিতে ফরিদা পারভিন এই ডাঙ্গা জমিতে জেসিবি দিয়ে পুকুর খনন করে দিয়েছে বলে জানান দিলওয়ার। ফরিদা পারভিনের অবৈধ পুকুর খননকে রুখতে থানা থেকে কোর্ট সর্বত্র ছোটাছুটি করেও শেষ রক্ষা হয়নি। হাইকোর্টের নির্দেশকে অমান্য করা হয়েছে বলে অভিযোগ তৃণমূল কাউন্সিলরের বিরুদ্ধে। এখন ন্যায্য বিচার চাইছে ব্যবসায়ী দিলওয়ার খান্দার। এই ঘটনার জেরে নিন্দার ঝড় ওঠে ওই কাউন্সিলরের বিরুদ্ধে। তবে জোর করে ডাঙা জমি খুঁড়ে পুকুর কেটে আরো কি বিপদ বাড়বে ফরিদার, সেদিকেই তাকিয়ে আছেন রাজ্যবাসী। ফরিদা পারভিনের বিরুদ্ধে সাংবাদিকদের মুখোমুখি হয়ে দিলওয়ার খান্দার কি বললেন শুনুন।
দাদা, ফরিদা পারভীন একশো আটত্রিশ নম্বরের কাউন্সিলর তৃণমূল কংগ্রেসের, একেবারে কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশনের আন্ডারে, আপনার সঙ্গে তার যে বাদানুবাদ চলছে, বিশেষ করে কাটমা ঘুষ বা তোলাবাজির একটা অভিযোগ আনছেন, তো এটা নিয়ে আপনি তৃণমূল কংগ্রেস দল বা প্রশাসনের নিকট কেমন ভাবে আপনি পৌঁছাবেন?
দেখুন, আমাদের একশো আটত্রিশ নম্বর ওয়ার্ড কাউন্সিলর যিনি ফরিদা পারভীন, উনি তোলাবাজি তোলাবাজি বলে বলেন, আর আপনি ওনাকে, উনি আমার টাকার জন্য এক নম্বর পাঠিয়েছেন আমার কাছে, এক কোটি টাকা ডিমান্ড করেছে আমার কাছে।
তার তার সপক্ষে আপনি প্রমাণ দেখাতে পারবেন?
অবশ্যই প্রমাণ দেখাবো, আপনি দেখেন আমার মোবাইলে উনি এই দেখেন, আপনার কাছে অনেক কিছু আমাকে আছে, আমি তো দাঁড়ান আপনি দেখাচ্ছি আমি। এই দেখুন, এটা হচ্ছে ফরিদা পারভিনের অ্যাকাউন্ট নাম্বার, ওই অ্যাকাউন্ট থেকে দেখুন।
কোমর ও হাঁটুর ব্যথা, হাঁপানি, চর্মরোগ বা তর্স এবং পুরুষ ও মহিলাদের গোপন রোগের সুচিকিৎসা করতে চলে আসুন সুলতানা আয়ুর্বেদিক ক্লিনিকে। ঠিকানা ভাঙড় চিনেপুকুর মোড়, পঞ্চায়েত অফিসের বিপরীতে।
যে যদি কোনো তদন্ত হয় আপনি প্রমাণ করতে পারবেন?
আমাকে সব প্রমাণ আছে, উনি টাকা চেয়েছেন, ও লোক নিয়ে এসে লোক মাল চেয়েছে যারা, তাদের রেকর্ডিং আছে, ওনার লোক এখানে পাঠিয়েছেন সে রেকর্ডিং আছে, এভরিথিং রেকর্ডিং। আমি চাইছি সিবিআই ইডি হোক, আর সিআইডি এই জন্যই চাইছে না আমি, সিআইডি ওরা যে হাইকোর্টে অমান্য করে, তো সিআইডি কে কি করবো ওরা? হাইকোর্টে অমান্য করলো, হাইকোর্ট কি জজ কোর্ট অমান্য করলো, সিআইডি বেশি অমান্য করলো, হাইকোর্ট অমান্য করলো, তা এরা সিবিআই সিআইডি এরা কি করবে?
আচ্ছা, তো এই জায়গায় দাঁড়িয়ে আপনারা মানে কিভাবে আপনাদের পক্ষ থেকে কি আন্দোলন গড়ে তুলতে চাইছেন তাদের বিরুদ্ধে?
দেখুন, আমরা সব পাবলিককে এটাই বলতে চাইছি, কিছু কাউন্সিলর এবং খারাপ আছে, সবাই আওয়াজ তুলুন, আর ভয় করবেন না কেউ।
আমার দিদি ভালো, অভিষেক ব্যানার্জি ভালো, কিন্তু আমাদের পার্টির কিছু কাউন্সিলর আছে, এরকম ধরনের কিছু কর্মী আছে যারা খারাপ, তাদের সবাই আওয়াজ তুলুন আর ভয় করবেন না কেউ। যদি একজনের যান যায় এক লাখ লোক ভালো হয় তো তাতেও রাজি।
এরা বকলমে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নামটা খারাপ করতে চাইছে বলে ভাবছেন?
অবশ্যই টু হান্ড্রেড পার্সেন্ট এরা টু হান্ড্রেড পার্সেন্ট খারাপ করছে। আর দিদি আমাদের বাংলা যখন এসছে, কিভাবে লড়াই করে এসছেন দিদি, কিভাবে লড়াই করেছেন দেখলে আপনার মনে হবে দিদি কিভাবে কষ্ট করে জায়গাটা এসছে, সেই জায়গাটা নষ্ট করছে রাত। ভোট দিয়ে আমরা কাকে, দিদিকে দেখে, ওই কাউন্সিলর থেকে ভোট দেইনি, দিদির ছবি থেকে ভোট দিই, অভিষেক ব্যানার্জি ব্যানার থেকে ভোট দিই আমরা।
তো আপনি আপনার একদিকে সফট কর্নার আমরা দেখছি শাসক দল তৃণমূলের পক্ষেই, অন্যদিকে তৃণমূলের এক কাউন্সিলরের বিরুদ্ধেই আপনার লড়াই, সেহেতু আপনি আপনার জায়গা থেকে তৃণমূল ভবনে কোনো এই এই যে কাউন্সিলরের বিরুদ্ধে কোনো রকম কি আপনি একবার চিঠি লিখবেন?
আমি অনেক চিঠি লিখেছি, হয়তো দিদি বা অভিষেক ব্যানার্জি ওনারা ভোটে খুবই ব্যস্ত, ওনারা হয়তো চিঠি দেখছেন না, কিন্তু আমি সব কিছু মেসেজ পৌঁছাচ্ছি পার্ট টু পার্ট। দিদি আমাদের ভালো, এখনো বলছি ভালো, কিন্তু এই কাউন্সিলর, এই কাউন্সিলরকে যদি যদি রাখে দিদি, একশো আটত্রিশ নম্বর ওয়ার্ড কাউন্সিলর যদি থাকেন, আরো কিছু কাউন্সিলর, তার নাম বলবো না, সবাই যদি দুশ্মন হয়ে যায় আমি বাঁচবো কি করে? কিন্তু এটা ইনকোয়ারি হওয়া উচিত, ইনকোয়ারি করুক।
মেয়রের ভূমিকা নিয়ে কি বলবেন?
দেখুন দিদি দিদিও ভালো, মেয়রও ভালো, আর আমাদের ফরিদা পারভীন একশো আটত্রিশ নম্বর কাউন্সিলর বলছে মেয়র আমার সঙ্গে আছে, কিন্তু আমার যতটা মনে হয় মেয়র আমার সঙ্গে নেই, উনি মিথ্যে বলছেন। উনি বলছেন মেয়র আমার সঙ্গে আছে, মেয়রকে যা বলবে তাই শুনবে, উনি বলেছেন এটা, তারও প্রমাণ আছে, কিন্তু এটা পুরোপুরি মিথ্যে মনে হচ্ছে আমার।
আচ্ছা, অন্য কোনো দলের সহযোগিতা আপনি চাইছেন না কেন?
দেখুন আমাদের বাংলার মধ্যে দিদি রিয়েলি ভালো, দিদি ভালো, অভিষেক ব্যানার্জিও খুব ভালো, কিন্তু কিছু কর্মী কিছু কাউন্সিলর খারাপের জন্য আমি অন্য পার্টিকে কিভাবে ঠকাবো এখানে? আমাদের দিদি রিয়েলি ভালো, আর Tmc রিয়েলি ভালো, কিছু লোক চোর, কিছু লোক খারাপ, ঠিক আছে, কিন্তু দিদি যেভাবে পার্টিটাকে নিয়ে এসছে, যেভাবে পরিচালনা করছে, বাংলা যেভাবে উন্নত হচ্ছে, কিন্তু অনেকেই ভালো, কিন্তু এইসব কাউন্সিলরের জন্য আজ দিদি বদনাম হচ্ছে। আমি চাই এই কাউন্সিলরকে দিদি সাসপেন্ড করুক।
ঠিক।
না, একটা কথা, এক মিনিট।
মমতা বন্দ্যোপাধ্যায় একেবারে কেন্দ্রীয় সরকারের বঞ্চনার বিরুদ্ধে লাগাতার একেবারে ফেব্রুয়ারি মাসের শুরু থেকেই উনি একেবারে ধর্নায় বসেন রেড রোডে, সেই জায়গায় দাঁড়িয়ে একেবারে ওনার সঙ্গে দেখা করা বা ওনার এই ধর্ণা মঞ্চে গিয়ে ওই আপনার আর্জির কথা জানানোর কোনো পরিকল্পনা করেছেন?
দেখুন আমি ভাবছি এটাই যে ওরা ধর্নায় যে বসছেন, ওনা আমি যাবো, গিয়ে দেখাবো বা কথা বলবো, কিন্তু আমি ভাবছি আমি নিজে ধর্নায় বসবো ওই লোকজন নিয়ে, আমি বাধ্যতা ধর্নায় বসতে বাধ্য, আর হয়তো আমি ধর্নায় বসতে পারি, যে আমার সঙ্গে যে জুলুমটা হয়েছে, আজ এই জমিটা আমার জমি, এই জমি এই জমি আপনারা দেখেন ভালো করে, আর আপনি এই জমিটা খুলে কি করে দেখুন, ঝিল করে যে জমিটা খুলে ধর্নায় দেখেন, ধর্নায় আমি বসে ভাবছি এই ধর্নায় লোকজন যাবে, আমার লোক লোক যায় তাদের নিয়ে আমি ধর্নায় বসবো। আজ আমার রাস্তায় নিয়ে যায়, কত টাকা লোন নিয়েছে লোক মার্কেট থেকে, আমি প্রচুর টাকা মার্কেট থেকে লোন নিয়েছি, প্রচুর টাকা লোক আমার কাছে পায়, তাদের সবাই টাকা লাগে যাও এখানে, তাদের আমি টাকা কিভাবে চুকাবো? আমি বাড়ি ছেড়ে পালাবো না সুসাইড করবো বলুন?
সব লোক আসছে, দাদা আপনার জমিতে যোগ্য বলেছে, পার্টি লেভেলের লোকেরা বলেছে যে আপনাকে বিএম একটা কোনো কাজ করতে দেওয়া যাবে না। আমি বিএলআর যাচ্ছি, বিএলআর বলছে বিএম একটা কাজ হবে না। kmc তে যাচ্ছি, বিএম একটা কাজ হবে না। কেন আমার কাজ কেন হবে না? বিএম একটা কাজ বিএলআর হবে না, kmc তে হবে না, থানায় বিএম একটা কাজ রিপোর্ট নেবে না কেন?
আপনি তাহলে বলতে চাচ্ছেন এই জায়গায় দাঁড়িয়ে কি ফরিদা পারভীন মানে জনসেবা করার থেকে নিজের একেবারে আখের গোছানোর জন্যই রাজনীতিতে এসেছেন, কি মনে হচ্ছে?
দেখুন, উনার বিষয় যদি সিবিআই বা এটি লাগানো যায়, উনি হাই ছপ্পর পরে এসেছিলেন এখানে, আর এখন উনি কি পজিশন আছে, ওনার বাড়ি ঘর কি পজিশন আছে, ওনার দেশের বাড়ির কি পজিশন আছে, খবর সব পেয়ে যাবেন। আর প্রত্যেক লোকের কাছে টাকা দিলে উনি, এর প্রমাণ আছে আমার কাছে, সবকিছু প্রমাণ আছে। যে বাড়ি করে, ছোট গরিব লোক যে বাড়ি করে, তাকে এক লাখ টাকার সাথে জন্য নেয়। আর এই প্রমাণ যদি চাই, আমার সব প্রমাণ আমার কাছে আছে, আমি সব করে তুলবো এগুলো কোর্টে।